মেয়েরা জীবনে প্রচুর সমস্যা ফেস করি, প্রচুর, এবং সেই সমস্যাগুলো আমরা সমাধানও করে ফেলি। আফটার অল সংসার সামলাতে হয় আমাদের, তো যে কোনো সমস্যা আমরা একটু সময় নিয়ে সমাধান করে নিই। কিন্তু দুটো সমস্যা এত বড়, মানে আমাদের মেয়েদের জীবনে দুটো সমস্যা এতই বড় যে আমরা চাইলেও কোনোদিনও সেই সমস্যার সমাধান করতে পারি না। মানে যতই চেষ্টা করি না কেন হয় না। কখনো সাময়িকভাবে সমস্যাটা সমাধান হলেও আবার এসে জুড়ে বসে। মানে এই সমস্যা থেকে কি করে আমরা মেয়েরা মুক্তি পাবো আমরা মেয়েরাই জানি না, ইভেন কেউ জানে না। সমস্যা নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে আমাদের মেয়েদের পরার জন্য ড্রেসই থাকে না। মানে যখনই কোথাও যাবার হয়, যখনই কোনো ড্রেস পরার ব্যাপার আসে, আমাদের ড্রেসই থাকে না। আর নাম্বার টু, আমাদের ড্রেস রাখার জন্য আলমারিতে জায়গা থাকে না।
<laughs> No, no, no.
সবাই জানে যে মেয়েদের এই দুটো সমস্যা বিশাল বড় সমস্যা, যার সমাধান কেউ করতে পারে না। আপনারাই বলুন, আমি মিথ্যে বলছি? এর মধ্যে কোনো রকম বিন্দু মাত্র মিথ্যে নেই, এটা একটা চরম সত্যি কথা যে আমাদের সত্যি ড্রেস থাকে না, ড্রেস রাখার জন্য জায়গা থাকে না, এটাও সত্যি, সত্যি বলছি। এই দুটো সমস্যা থেকে যে কি করে মুক্তি পাবো আমরা, কেউ হেল্প করুন প্লিজ, কেউ বলুন কি করে মুক্তি পাবো।